সম্মানিত ভাইরা, এখন দোয়ার পূর্ব মুহূর্তে শহীদ নাসিব হাসান রিয়ানের বাবা তার অনুভূতি প্রেক্ষাপট একটু ব্যক্ত করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পবিত্র জুমার দিনে, জুমার ঠিক পূর্বক্ষণে আমার ছেলে শহীদ নাসিব হাসান রিয়ানের উদ্দেশ্যে কেবলামুখী হয়ে আমরা দোয়া করছি। আজকে আমি একটু আমার ছেলের স্মৃতিচারণ দুই মিনিটের জন্য করতে চাই, দুই মিনিটের মধ্যেই শেষ করবো। সেটা হচ্ছে এই, সে যে উদ্দেশ্যে জীবন দিয়ে গেছে দেশ এবং জাতিকে মুক্তি দিয়ে, আমরা দীর্ঘদিন, দীর্ঘ সতেরো বছর আমরা গোলামীর জিঞ্জির পরে ছিলাম, আমরা মুক্ত স্বাধীনভাবে কথা বলতে পারিনি, আমাদের মৌলিক স্বাধীনতা ছিল না। আমরা কথা বললে হতাম রাজাকার, কথা বললে হতাম আমরা দেশদ্রোহী, বিভিন্ন রকমের ট্যাগ টোক লাগাইয়ে আমাদেরকে মুখ বন্ধ করে, গুম করে, জিম্মি করে বিভিন্নভাবে আমাদেরকে নির্যাতন, হয়রানি এবং মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিয়েছে বিগত স্বৈরাচার শাসক ফ্যাসিস্ট। আমি আজকে তাদের আজকের এই মুক্তির হয়ে কথা বলতে পারছি, স্বাধীন হয়ে কথা বলতে পারছি, মুক্তভাবে কথা বলতে পারছি। আজকে যারা এখানে উপস্থিত সবাই নির্যাতিত, নিপীড়িত, মজলুম। আজকে তারা আজকে মুক্তভাবে কথা বলতে পারছে, স্বাধীনভাবে কথা বলছে এই আমার সন্তানদের আত্মহুতির কারণে। আমি আজকে যেহেতু আমাদের পূর্বক্ষণ, নামাজ খুব সন্নিকটে, আমি বেশি সময় নষ্ট করে বেশি সময় দিয়ে আপনাদের সময় নষ্ট, মূল্যবান সময় নষ্ট করবো না। তো আমি আমার আজকের অতিথিবৃন্দ, আজকে সম্মানিত মেহমানদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমার ছেলে দেশের জন্য জীবন দিয়ে গেছে, ও ও রুহের মাগফিরাত কামনা করার জন্য আমি সবার কাছে বিনীত অনুরোধ করছি। আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং তার জন্য সবাই দোয়া করবেন। সে দেশের জন্য, এই দেশের মানুষের মুক্তির জন্য জীবন বুকের তাজা রক্ত দিয়ে, জীবন দিয়ে সে বুঝিয়ে দিয়ে গেছেন যে আমরা আমরা পিছু পা বা ভারী জাতি নই, আমরা সামনের দিকে এগিয়ে কিভাবে আমাদের অধিকার আদায় করতে হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের কুরআন অনুসারে, কুরআনের নিয়ম অনুসারে সেটা সে দেখিয়ে দিয়ে গেছেন। আমি আমাদের সবার কাছে বিনীত অনুরোধ করব, তারই পথ অনুসরণ করে, তারই পথ ধরে আমরা প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে আমরা আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুলের দিন কায়েম করার জন্য যা যা করণীয় তা করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা নাফিসের বাবার অনুভূতি শুনলাম।
আল্লাহুম্মা আমিন। রাব্বানা যালামনা আনফুসিনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এখন নাফিসের বাবা নিজেই মোনাজাতে ছেলে সন্তানের জন্য দোয়া করতেছেন।
আল্লাহ মাবুদ মাওলা মেহেরবান খোদা দয়ালু দাতা গরিয়ান মরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা, তোমার নাম রহিম, তোমার নাম রহমান, তোমার নাম গফুর, তোমার নাম গফফার। মাওলা গো, তোমার সেই পবিত্র নামগুলোর ওসিলা করে আল্লাহ আমার সন্তান নাসিব হাসান রিয়ান চিরজীবনের মতন মাটির মধ্যে ঘুমিয়ে গেছে। আল্লাহ আল্লাহ তুমি তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি তার কবরকে আল্লাহ আল্লাহ তুমি তার কবরকে নবীজির রওজা মুবারকের সাথে সংযোগ ঘটিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাকে নবীজির সাথে দিদার করিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি তার অন্ধকার কবরকে আল্লাহ তোমার নূরে তাজাল্লি দিয়ে আলোকিত করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তার সংকীর্ণ কবরকে আসমান থেকে জমিন পর্যন্ত, জমিন থেকে আসমান পর্যন্ত আল্লাহ তুমি প্রশস্ত করে দাও আল্লাহ।
আল্লাহ কালকে আমাদের ময়দানে তুমি তার আমলনামা ডাইন হাতে দিয়ে দিও আল্লাহ। আল্লাহ কালকে আমাদের ময়দানে তাকে শহীদের মর্যাদা দান করে পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন এখানে উপস্থিত বৃন্দ কবরবাসী অত্র এলাকার কবরবাসী বৃন্দকে নিয়ে যাতে জান্নাতে প্রবেশ করতে পারে আল্লাহ তুমি সেই তৌফিক তুমি তাকে দান করো আল্লাহ। আল্লাহ আমার মাসুম বাচ্চা আল্লাহ গোনার বয়স হয়নি আল্লাহ। আল্লাহ সে চিরজীবনের মতন আমাদের মুক্তি দিয়ে আল্লাহ তোমার দিনের পথ কায়েম করতে যে আল্লাহ দেশের জন্য আল্লাহ জীবন দিয়ে আল্লাহ আল্লাহ শহীদ হয়ে গেছে, তুমি তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি তার কবরে যদি কোনো আযাব থাকে তুমি মাফ করে দিও আল্লাহ। রব্বি হাউমা কামা রব্বায়ানি সগীরা, রব্বা রব্বায়ানি সগীরা। সুবহানাকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।